যোহন রচিত মঙ্গল সমাচার 13 অধ্যায় 16 থেকে 20 পদ। আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, দাস কখনো তার প্রভুর চেয়ে বড় হয় না, তেমনি যে লোক কোথাও প্রেরিত সেও কখনো তার চেয়ে বড় হয় না যিনি তাকে প্রেরণ করেছেন। এই কথা জেনে তোমরা যদি সেই মতোই কাজ করে বলো, তবে ধন্য হবে তোমরা। আমি অবশ্য তোমাদের সকলেরই সম্বন্ধে কথা বলছি না, কারণ কাদের আমি বেছে নিয়েছি সে কথা আমি তো ভালোভাবেই জানি। তবে শাস্ত্রের এই উক্তিটি সত্য না হলেও নয় যে আমার খাবার আমারই সঙ্গে খায়, সেই কি না আমাকে ফেলে দেবে বলে আমার পথে পা বাড়িয়ে রেখেছে। আমি এখনই তা ঘটবার আগেই কথাটা তোমাদের জানিয়ে রাখছি, যাতে তা যখন ঘটবে তখন তোমরা যেন বিশ্বাস করতে পারো যে আমি সত্যিই তিনি। আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, আমি যাকে দূত হিসেবে প্রেরণ করি, যে তাকে গ্রহণ করে সে আমাকেই গ্রহণ করে, আর যে আমাকে গ্রহণ করে সে তাকেই গ্রহণ করে যিনি আমাকে এখানে পাঠিয়েছেন।